এইখান থেকে আমি মোটামুটি 2 থেকে 3টি ধারা দেখতে পাচ্ছি। এরকম উপর নিচে 7টি ধারা নেমেছে, তাই এর নাম সেভেন সিস্টার ওয়াটারফল দেওয়া হয়েছে। আর শুধু আমরা নয়, আমাদের মতো আবারও একটি ব্রিজ পেয়ে গেছি। অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ। এখানে কিন্তু হাই অ্যালটিটিউড এর জন্যে শরীরে কিন্তু অনেক কিছু প্রবলেম হয়, বিশেষত শ্বাসকষ্ট, ভমিটিং, মাথা ধরা, মাথা ঘোরা, এই সমস্তগুলো। কারণ আমরা যত উপরের দিকে উঠে যাব তত কিন্তু অক্সিজেন লেভেল কিন্তু কম হতে থাকবে। এটা ছোট্ট দোকান। এই যে আরেকটি জনপদ, জনপদ বলতে আমি গ্রামের কথা বলছি। আর এখানে কিন্তু মাটির বাড়ি তোমরা পাবে না, তার একটাই কারণ, কারণ এখানে মাটির ঘর কোনো মতেই টিকবে না। তাই যতগুলো বাড়ি তোমরা দেখতে পাচ্ছ বেশিরভাগ বাড়ি কিন্তু পাকা বাড়ি। আর এখানকার মানুষজন অনেক পরিশ্রমী।
উপরে পাহাড়গুলো কিন্তু একদম বাদলে ছেয়ে রয়েছে। মঙ্গন বাঁদিকে, আমরা চলে এলাম বাঁদিকে রাস্তাতে। কিছু কিছু জায়গাতে রাস্তা অবশ্যই খারাপ রয়েছে। বন্ধুরা, আমরা তো North Sikkim যাচ্ছি, আর যেতে যেতে রাস্তাতে পেয়ে গেছি সেভেন সিস্টার ওয়াটারফল। এর 7টি ধারা দেখতে পাওয়া যায়, কিন্তু এই মুহূর্তে আমি মোটামুটি 2 থেকে 3খানা ধারা দেখতে পাচ্ছি। আমার পিছনে রয়েছে সেভেন সিস্টার ওয়াটারফল। কেমন লাগছে কেমন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফল। এরকম যে ধারাটি তোমরা দেখতে পাচ্ছ, এরকম 7টি ধারা কিন্তু উপর থেকে নেমেছে, তাই এর নাম সেভেন সিস্টার ওয়াটারফল দেওয়া হয়েছে। এইখান থেকে আমি মোটামুটি 2 থেকে 3টি ধারা দেখতে পাচ্ছি। এরকম উপর নিচে 7টি ধারা নেমেছে, তাই এর নাম সেভেন সিস্টার ওয়াটারফল দেওয়া হয়েছে। আর শুধু আমরা নয়, আমাদের মতো অনেক অনেক পর্যটক এখানে দাঁড়িয়েছে। আর আমি যখন 2022 সালে এসেছিলাম তখন কিন্তু এরকম অবস্থা ছিল না, বন্যাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকটি। যাই হোক, আমরা ওয়াটারফল দেখে এবার সামনের দিকে এগিয়ে যাব, কারণ সময় এখন মোটামুটি একটার কাছাকাছি হয়ে গেছে, এখনও আমাদেরকে অনেক পথ যেতে হবে। তো বনকেশ, তুমি ভিউয়ার্সদের কি বলতে চাও যে ভিডিও সিরিজটি যেমন সম্পূর্ণ দেখে?
হ্যাঁ, সম্পূর্ণ দেখো, অনেক মজার মজার জিনিস দেখতে পাবে।
বন্ধুরা, এই হলাম আমি, আর এখানে আমার বাইক একদম ঠিক সামনেই, ওয়াটারফলসের একদম সামনেই আমাদের গাড়ি পার্ক করা ছিল। আর এই যে বনকেশ বাবু এখন রিলস তৈরিতে ব্যস্ত। সামনের দিকে এগিয়ে গেলাম। আর আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক পর্যটক, বিশেষত সিকিমে যারা বেড়াতে আসে তার 100 জনের মধ্যে 99 জন মানুষই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের।
এবার একটি সেতু, কাঠের সেতু। এবার থেকে হালকা ফুলকা খারাপ রাস্তা শুরু হয়ে যাবে। এই জায়গাগুলো কিন্তু অনেক রিমোট। এই রাস্তা দিয়ে আমরা কিন্তু 2022 সালে gangtok এ এসেছিলাম, কারণ উত্তর সিকিম ভিজিট করার পর কিন্তু আমাদের সন্ধে হয়ে গেছিলো। তাতে করে আমরা শেষমেশ সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম যে আমাদেরকে gangtok এ পৌঁছাতে হবে। তো যখন এই সমস্ত জায়গাগুলো পেরোই তখন মোটামুটি 7:30, 8টা এরকম রাত্রি বেজে যায়, আর gangtok এ পৌঁছাতে আমাদের মোটামুটি 9:30 পৌঁছে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত আমরা আমাদের ট্রিপটি দারুণভাবে এনজয় করছি। নতুন নতুন মানুষজনের সঙ্গে পরিচয় হচ্ছে, দেখা হচ্ছে, আলাপ হচ্ছে, খুবই ভালো লাগছে। কতক্ষণে পৌঁছায় সেটা একটা ব্যাপার অবশ্যই।
রোডটা নতুন করে
আর এই রোডটা কিছুটা সংস্কার হয়েছে, অনেকে যাচ্ছে আবার অনেকে ফিরে আসছে। আর এই জায়গাটা কিন্তু এখন অনেক ঠান্ডা ঠান্ডা লাগছে।
ওইখানটাতে কিন্তু প্রচুর গরম অনুভব হচ্ছিল, কারণ যেখানে আমরা দাঁড়িয়েছিলাম ওই ওয়াটারফলের কাছে, ওখানে কিন্তু অনেক গরম লাগছিল, কিন্তু এখানে কিন্তু অনেক ঠান্ডা লাগছে। আর এইভাবে তোমরা দেখতেই পাচ্ছ বিদ্যুৎ পরিষেবা কিভাবে পৌঁছে দিয়েছে ছোট্ট থেকে ছোট্টতর গ্রামে এভাবেই। আমরা তো বন্ধুরা অনেক সুবিধা পাই, রাস্তাঘাট অনেক ভালো, হসপিটালিটি অনেক ভালো। আর এখানকার মানুষজনের তুমি চিন্তা করো যে যদি কোনো শরীরের অসুবিধা হয় তাহলে এদেরকে কত দূর যেতে হবে, তাও আবার এরকম বন জঙ্গলে ঘেরা রাস্তার ভিতর দিয়ে। এখানে কিন্তু প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে কিন্তু বাইক রয়েছে, কারণ এইসব রাস্তাঘাটে যাত্রী বোঝাই বাস খুব একটা চলে না, আমার যতদূর মনে হচ্ছে। আমার গাড়ি কিন্তু কেঁদে নিচ্ছে, আর সত্যি কাঁদারই গল্প, কারণ এইসব রোডের ক্ষেত্রে আমার গাড়ি কিন্তু তৈরি হয়নি। এইসব গাড়ি আমাদের ওই সমতলেই ঠিক রয়েছে। এরকম এত হাই অ্যালটিটিউডে এই সমস্ত গাড়ি চলবে না চলা নয়, কিন্তু ওরকম চলবে যতটুকু এর ক্ষমতা। টুমলং এখান থেকে 1 কিলোমিটার। আর টুমলিং বলে একটি জায়গা রয়েছে যেটি সান্দাকফু ট্রেকিংয়ের সময় তোমরা পেয়ে যাবে। টুমলিং আর টুমলং দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জায়গা। আর বন্ধুরা আমার রাইট সাইডে দেখো, এখানে কিন্তু ধাপ চাষ।